মিটিংর মাঝে অনরা যে ভালোবাসা দেখাইয়ন, সারা জীবন অনরারে মনে রাখিয়ুম। কোনোদিন অনরা অন্যায় অপরাধর মাঝে জামিন ন গরি ঘরর মাঝে বাজ যাইব। অনরা আঁরে উগ্গা মূল্যায়ন গরি। আল্লাহ ওরে বেহেস্ত নসিব গরক। আঁরা যেন কওমি মলই অলর লই আঁরার লই কোনো সংঘর্ষিক নাই। এদেশর সুন্নি মলই অলর লই আঁরার লই কোনো সাংঘর্ষিক নয়। কিন্তু নির্বাচন যখন আইস্যে, ধর্মপ্রাণ মুসলমানরে বিভ্রান্ত গরিবাল্লা বুলি আজিয়া বিভিন্ন বক্তব্য দের। এই বক্তব্যর জবাব আগামী 29 তারিখ বাজি অল অনরা দিবান। আঁই অনরার ফুয়া হিসাবে, অনরার ভাই হিসাবে আজি এক্কান হতা হই যাইয়ুম। যতদিন বাঁচি থাকি, অতীতে 35 বছর বয়সত আঁর নামে এক্কান সাধারণ ডায়েরি নাই বাজি অল। গত বউত কিছু এডে তোর জোর তুয়ান গিয়ে, এডে বাজি অল যারা ময় মুরব্বি অল ফুয়া হিসাবে বুকসি লইয়ন, অনরা আঁর অতীত খবর লইবান। আর যারা যুবক ভাই অল আঁরে ভাই হিসাবে গ্রহণ গইজ্জন, অনরা আঁর প্রতি অতীত খবর লইবান। আল্লাহরে হাজির নাজির গরি হইর, আজিয়ার পর অইতে এবং আগামী 29 তারিখর পর অইতে এই ওয়াব্রাঙর বাসী, আঁই অনরার উগ্গা ফুয়া হিসাবে, অনরার ভাই হিসাবে, অনরারে আল্লাহরে হাজির নাজির গরি ওয়াদা দি যাইর। অনরা যেভাবে আজিয়া এই ভালোবাসা দেখাইয়ন, এই ভালোবাসার প্রতিদান সারা জীবন যতদিন বাঁচি থাকি, রাজনীতি গরি, রাজনৈতিক জীবনত সারা জীবন রাজনীতি গইজ্জি বাজি অল। আজিয়ার এই মিটিংর মাঝে অনরা যে ভালোবাসা দেখাইয়ন, সারা জীবন অনরারে মনে রাখিয়ুম। কোনোদিন অনরা অন্যায় অপরাধর মাঝে জামিন ন গরি ঘরর মাঝে বাজ যাইব। অনরা আঁরে উগ্গা মূল্যায়ন গরি, অনরা আঁরে উগ্গা ভোট দিবান বাজি অল। অনরা আঁরে উগ্গা ভোট দিবান। ইনশাআল্লাহ, অনরা যদি আঁরে উগ্গা ভোট দেন, ইনশাআল্লাহ, যে যত কিছু হইব হোক, এদেশর মা বোনাইন, এদেশর যুব সমাজ, এদেশর মুরব্বী অল, প্রত্যেকে হাঁদে হাঁদ মিলাই আগামী 29 তারিখ এই আঁর টিউবওয়েল প্রতীক অনরার ওয়াব্রামবাসীরে দি যাই গই। কিন্তু 29 তারিখর পরে অনার লই যদি ন আই, অনার লই হনো ধরনর সল্লা পরামর্শ ন গরি, যদি 5 বছর অথবা 2 দিন 7 দিন যদি চলি বাজি অল, অনরা জোড়ার মাঝ উল্টো এক্কান দাঁড়া সুয়া বাঁধি রাখিবান। আঁই আর কোনোদিন অনরার দরজাত ন আইস্যুম বাজি অল। অনরার হাজ গইজ্জুম, অনরা আঁর উঅর বিশ্বাস গরিবান। যত যত কিছু হইব হোক, আঁই বেক্কুন জানি, আঁই বেক্কুন শিক্কি, ফিছে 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 ফিছে, নেতা অলর ফিছে ফিছে থাকিতে থাকিতে আঁত্তুন দীর্ঘ অভিজ্ঞতা আছে। এদেশর গরিব মানুষ টেকনাফত যাই এক্কান বিচার দিবাল্লা তারা দোরগোড়াত যাইয়েরে বিভিন্ন হয়রানির শিকার অ বাজি অল, অয় নে? অনরা তো অন্য হয়রানি অন নে? দরখাস্ত ইয়ান ন অইবো কইলে অরা দেনে? আরেক্কান দিবাল্লা হঅ নে? হাম অইতে শুধু টিয়া ন দে, দিয়ানল্লা ইয়া।
হাম অদ্দে কিয়ল্লা? তিয়ান অদ্দে তিয়ানল্লা, অইনে বাজি অল? ইনশাআল্লাহ, এ দেশর মানুষ, অনরা যদি আঁরে নির্বাচিত গরন, এক্কান ফ্ল্যাট টেকনাফ স্টেশনর মাঝে রেজিস্ট্রি অফিস আছে, ইয়ান আঁর হঅরর মার্কেট। এই রেজিস্ট্রি অফিস ইয়ান আঁই এডে লই গিয়ে একজন দলিল লেখক। রেজিস্ট্রি অফিসর উঅরে অথবা জাফর সাহেবর বিল্ডিংর ফাশেত্তুন যে জমিন আছে, ইন আঁর জমিন, এডে এক্কান বাড়ি নির্মাণ গইজ্জুম আঁই। এই বাড়ি এই টেকনাফ উপজেলার সর্বস্তর জনগণল্লা বাড়ি হিসাবে উন্মুক্ত গরি দিয়ুম বাজি অল। অনরা বিপদে আপদে রাতিয়া যদি টেকনাফ থাই যন গই, এই বাড়ি অনরার নিশ্চিত বাড়ি হিসাবে অনরা বিবেচিত অইবো বাজি অল, অনরা এডে থাকিবান বাজি অল। ও বাজি অল, জীবনভর রাজনীতি গইজ্জি, আজিয়া নির্বাচন মা বহুতবার উপজেলা চেয়ারম্যান মাইনষল্লা নির্বাচন গইত্তো আইছিলাম, বিভিন্ন ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান প্রার্থী অলল্লা নির্বাচন গইত্তো আইছিলাম, এমপি নির্বাচন চাইর চাইরবার নির্বাচন গইত্তো আইছিলাম বাজি অল, ঠিক কিনা বাজি অল? আঁই অনে বিদেশত্তু আই ভোটত আইনে বাজি অল? আঁই অনে বিদেশত্তু আইয়েরে ভোটত আইনে? আঁর মুরব্বি যিবা প্রার্থী অইয়ে 2013 সালর মধ্যে বিদেশত্তু আই মৌলভী অলরে ভুলভাল দেহাই, এদেশর বাঙাল অলরে ভুলভাল দেহাই, সুন্দর গরি ওরা আঁরার ইউনুস বাঙালির মতো একজন প্রবীণ রাজনৈতিক নেতারে ডিফিট দিয়রে কৌশলগত হারণে ওরে পরাজিত গরি, ও আজিয়া হ্নীলাত্তুন কক্সবাজার বসবাস গরে, ঠিক কিনা বাজি অল? এই হ্নীলার সম্পদ তারা কি গরি দিল, গাড়ি দিল। গত উপজেলা পরিষদ নির্বাচনত অনরা আবার পুনরায় অনরার স্বপ্ন আবার পূরণ গইজ্জিলান। আঁর হনো আপত্তি ন আছিল। আঁই হুজুররে অভিনন্দন দিলাম এবং হ্নীলাবাসীরে সম্মান গইজ্জিলাম, সম্মান গইজ্জিলাম, শ্রদ্ধা গইজ্জিলাম। প্রত্যেক দিন যে সময় এই রাজনীতি গইত্তো আইয়েরে টেকনাফত্তুন হ্নীলা এবং বিভিন্ন মৌলভীবাজার হইতে শুরু করি এই